বহুদিন ধরে আপনারা বলতেছেন যে প্রাণ কোম্পানি একটা ঝালমুড়ি বের করছে আর বাস্তবে ঝালমুড়ি, এই দুইটার পার্থক্য আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আসলে কি ঘটনা ঘটাইছে। এরা সব ব্যবসা করতে করতে তারা ওই মেহনতি সাধারণ মানুষ যে ব্যবসাটা করে এটাও তারা হাতে নিয়েছে। এখন আমরা আজকে 10 টাকার একটা খোলা মুড়ি আনা হয়েছে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে একটু বলে রাখি, এই যে পেপারে মুড়িটা বিক্রি করে, তো পেপার কোত্থেকে কিনে নেয়? পুরাতন পেপার কিনে নেয়। আমাকে একজনে কমেন্ট করে লিখছিল যে ভাই আমার নিজের চোখে দেখা, তার ছোট বাচ্চা ইস্যু করে দিছিল, পরে এই পেপার দিয়ে মুছে ফেলছে, পেপার দিয়ে দিছে আর কি, শুকাই গেছে। তো পরবর্তীতে কিন্তু এই পেপার বিক্রি করবে। এছাড়া পেপার কিন্তু ঘরের সবচেয়ে যেখানে ময়লা টয়লা থাকে ওই জায়গায় রেখে দেয়, ওইখানে বিভিন্ন প্রাণী টানি হিসু টিসু করে, এই পেপারগুলো ওইখানে যায়, পুরাতন কাগজ যেগুলা। এ ব্যাপারে সতর্ক থাকবেন। এখন দোকানদার ভাইয়েরা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা উচিত। আচ্ছা, আমরা একটু দেখি 10 টাকার মুড়িটা তারা কি দিছে। হ্যাঁ, এই যে 10 টাকার মুড়ির অবস্থা। হ্যাঁ, আচ্ছা, 10 টাকার মুড়িতে এই দিছে। এখন আমরা দেখি একটু প্রাণ কোম্পানি কি দিছে, কেমন? এই যে প্রাণ কোম্পানির মুড়িটা কি দিছে, তাহলে আমরা একটু পার্থক্য বুঝবো। এই যে প্রাণ কোম্পানি কি দিছে একটু দেখি। এই বেরোইতেছে, আরে সর্বনাশ, ও আচ্ছা, এখন যদি আমি দেখাই আপনাদেরকে, এটা 10 টাকার মুড়ি, কেমন? আচ্ছা, এই মুড়িটা 10 টাকার খোলা বিক্রি করতেছে। এখন আপনি একটু খেয়াল করে দেন তো কয় বাগা হবে। এখানে যে বাগাটা আছে মাছের বাগা দেই, কেন আমরা আরেকটা বাগা করতে পারবো, তাই না? মোটামুটি 3 বাগা হবে। হ্যাঁ, এই যে তাহলে প্রাণ কোম্পানি কি করতেছে, খোলা বাজার থেকে এই ধরেন এই যে এই মুড়িটাই তো দিছে, তারপরে এখানে কয়টা এটিগুলো কি কয়েকটা চানাচুর দিছে, আর মুড়ি দিছে, আর কয়েকটা বাদাম দিছে। এই হচ্ছে তাদের উপাদান। আর তাদের উপাদান কি? সালাদ, মুড়ি, তারপরে ডাইল দেয়, তারপরে বুট দিছে। এই যে এদের ব্যবসা বাণিজ্য। এখন আমি ওই যে দোকান থেকে মুড়িটা আপনাদের জন্য আনছি এখন কথা বলার জন্য, তাই উনি বলতেছে যে দেখেন যে ভাই বড় বড় কোম্পানি, আমরা রিজিকও হাত মারে। তা আমি বললাম যে ভাই রিজিকও হাত মারে, এটা কি করার আছে? এরা তো ব্যবসা করতে করতে এরা হয়তো ভাবতেছে সবই আমাদের দরকার, আর কেউ দরকার নাই। এখন ওই দোকানদারকে এইগুলো যারা বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এগুলো কেমন চলে? কই চলে কেমন? মোটামুটি মানুষ তো ঝালমুড়ি মানে তো একটু তার একটা একটা ফিল থাকে না, একটা আনন্দ থাকে, তো ফিল থাকে। এক জায়গায় খোলা একটু দাঁড়াবে, বাতাস খাবে, গল্প করবে, খাবে। সবই প্যাকেটজাত, ওই প্যাকেটে বন্দি করে এখন পলিথিন বন্ধ করলে এটা কি করব? হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে আমরা পরে আলোচনা করবো না। তো আপনাদের যদি কোনো মন্তব্য থাকে খোলা 10 টাকার ঝালমুড়ি আর প্রাণের প্যাকেটের 10 টাকার ঝালমুড়ি, আপনারা কোনো বক্তব্য থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভুল ত্রুটি হলে আপনারা ব্যাখ্যা দিবেন। আর এখানে কোম্পানির কোনো ভুল ধরাইছে ব্যাপারটা এরকম না, কোম্পানি কি পরিমাণ দেয়, কি বিজনেস পলিসি তাদের, আজকে আপনাদেরকে একটু প্রমাণ করে দিলাম যে 5 টাকার মুড়ি তারা প্যাকেটজাত করে, 5 টাকার মুড়ি তারা প্যাকেটজাত করে 10 টাকার করে বিক্রি করতেছে। এখন এটা মার্কেটিং পলিসি হতে পারে, আপনি বলতে পারেন প্যাকেটের দাম বেশি, মার্কেটিং এর দাম বেশি, নানান কিছু দাম বলতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বহুদিন ধরে মানুষ বলছিলেন যে 10 টাকার ঝালমুড়িটা জনগণকে একটু দেখান যে আসলে তারা কি করছে। আজকে ভাগা দিলাম, এবার আপনি আপনার মন্তব্য করেন, শেয়ার করে ছড়িয়ে দেন। আল্লাহ হাফেজ।